গায়ে টিকটিকি পড়ছে, শরীরের এই দশ জায়গায় পড়লেই হু হু করে হাতে আসবে টাকা, বাড়বে আয়ু। আসুন জেনে নিই কোন কোন জায়গায় টিকটিকি পতন হলে কি কি ফলাফল হয়, অর্থাৎ টিকটিকি পতনের শুভাশুভ ফলাফল। টিকটিকি দেখলে অনেকেই ভয় পেয়ে যান। এমনও লোক আছে যারা টিকটিকি দেখলেই তাড়া করতে থাকে। অনেক সময় এমনও হয়েছে যে আমাদের শরীরে টিকটিকি পড়েছে। শরীরে কিছু অংশে টিকটিকি পড়া শুভ বলে মনে করা হয়। এটি আয়ু বৃদ্ধি, ধন, বস্ত্র, সাফল্য ইত্যাদির ইঙ্গিত দেয়। শকুন শাস্ত্রে এগুলির সঙ্গে সম্পর্কিত লক্ষণগুলি ব্যাখ্যা করা হয়েছে। পুরুষদের শরীরের ডান দিকে এবং মহিলাদের শরীরের বাম দিকে টিকটিকি পড়া শুভ বলে মনে করা হয়। শ্রী কল্লাজি বৈদিক বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষ বিভাগের প্রধান ডক্টর মৃত্যুঞ্জয় তিওয়ারি জানিয়েছেন, শরীরের কোন অংশে টিকটিকি পড়া শুভ লক্ষণ বলে মানা হয়। তিনি জানিয়েছেন, যদি আপনার মাথায় টিকটিকি পড়ে তবে তা শুভ লক্ষণ বলে মনে করা হয়। আপনি রাষ্ট্র থেকে উপকৃত হবেন, এমনকি আপনার পদ ও মর্যাদা বৃদ্ধি পেতে পারে, সরকারের কাছ থেকে সাহায্যও পেতে পারে। যদি কোনো ব্যক্তির ডান কানে টিকটিকি পড়ে তবে এটি তার আয়ু বাড়ায়, সেই মানুষটি দীর্ঘজীবী হন। বাম কানে টিকটিকি পড়াও শুভ বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তির বাম কানে টিকটিকি পড়ে তবে এটি সম্পদ পাওয়ার লক্ষণ হিসেবে প্রকাশ হয়। ঘুমানোর সময় যদি আচমকা আপনার দুই চোখেই টিকটিকি পড়ে, তার মানে আপনি কোথা থেকে টাকা পেতে পারেন। এটি একটি ভালো লক্ষণ। যদি কোনো ব্যক্তির কাঁধে একটি টিকটিকি পড়ে তবে তাকে চিন্তিত হওয়া উচিত নয়। এটি শত্রুদের বিরুদ্ধে বিজয়ের লক্ষণও হতে পারে। যদি একটি টিকটিকি আপনার বুকে পড়ে, এর মানে হলো যে হঠাৎ কোথা থেকে অর্থ লাভ হতে পারে। আপনার পুরনো আটকে থাকা টাকাও ফিরে পেতে পারেন। যদি একটি টিকটিকি আপনার ডান বাহুতে পড়ে তাহলে আপনি একজন রাজার মতো সুখ পাবেন। এটি আপনার আরাম বৃদ্ধির লক্ষণ।
যদি কোনো ব্যক্তির মুখে টিকটিকি পড়ে তবে সে মিষ্টি বা মিষ্টি খাবার পেতে পারে। আপনার কোমরে একটি টিকটিকি পড়ার অর্থ হলো আপনি একটি হাতি বা ঘোড়ায় চড়বেন। উরুতে টিকটিকি পড়লে তা শুভ বলে মনে করা হয়। একজন ব্যক্তির নাকের উপর টিকটিকি পড়া সম্পদ পাওয়ার লক্ষণ। টিকটিকি হাতে পড়া মানে কাপড়ে লাভ। সুতরাং টিকটিকি গায়ে পড়লে অযথা ঘাবড়ে যাবেন না, বরং শরীরের এই জায়গায় পড়লে প্রচুর টাকার মালিক হতে পারেন। অন্যদিকে যদি টিকটিকি শরীরের ডান দিকে পড়ে তবে তা সাধারণত শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে। মহিলাদের ক্ষেত্রে বাম দিকে টিকটিকি পড়া শুভ বলে মনে করা হয়। যদি আপনার গুহ্যদ্বারে টিকটিকি পড়ে তাহলে তা মৃত্যু আশঙ্কা থাকে বলে মনে করা হয়। তবে এটা তখনই সম্ভব যখন আপনি উপুড় হয়ে কোথাও শুয়ে থাকবেন, আর এটি আপনার হার্টের পক্ষে অর্থাৎ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তাই জন্য এরকমটি মনে করা হয়ে থাকে। তবে এই সবগুলি শুধুমাত্র প্রচলিত বিশ্বাস এবং এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এই বিশ্বাসগুলি বিভিন্ন সংস্কৃতি ও ধর্মীয় প্রেক্ষাপটে গড়ে উঠেছে। এগুলি না মানা না মানা একান্ত নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।